Welcome to ninety nine market. আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমরা হচ্ছে নাইনটি নাইন মার্কেটের ভিতরে আসলাম, এক সাপ্তাহিক কেনাকাটার জন্য আসছি। সো চলুন কিভাবে কি করি দেখাবো। আসলে এই কিছু কথা বলি, আমরা যারা বিদেশের মাটিতে আছি, যারা প্রবাসী, তারা এইভাবেই আর কি জীবনযাপন করে। সপ্তাহে একটা দিনই আর কি ছুটি থাকে। কে কোথার থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তাহলে কি হয় যে ভিডিও আমার কেমন হচ্ছে, কি বিষয় ভুল হচ্ছে কোন জায়গায়, সেসব বিষয়গুলো আর কি উঠে আসে। তাহলে হচ্ছে আমরা মূল পর্বে চলে যাই, দেখা যাক আমরা কিভাবে কি করি, আপনারা দেখতে থাকুন। কি অবস্থা, কি কি কিনলেন?
এই তো ঘোরাফেরা করতেছি, দেখতেছি, কিনবো জিরা,
আর সজীব ভাই কি জিরা না, এটা কি কয়, ধনিয়ার গুঁড়ো, ওই হলুদের গুঁড়ো, মশলা এখানে।
বরস, হলুদ, নারকেলের ডো. বিদেশের মাটিতে রান্না করে খাইতে হইলে সবকিছু লাগে।
এই পাশে তেলের বোতল, এই পাশে বিস্কিট, এই পাশে বিয়ার, কাঁচ বিয়ার, টাইগার, নিচে টাইগার। আমরা এখন আছি মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে দেখতেই পারছেন কত সুন্দর লোক। এই যে এই এগুলি ফ্রিজের ভিতরে আর কি রাখছে, আইসক্রিম এটা ওটা, এগুলি হচ্ছে নানা জিনিসপাতি, এগুলি হচ্ছে চিকেন আছে, এগুলি এই চিকেনগুলি হচ্ছে তেলের উপর দিয়ে ফ্রাই করে খাইতে হয়, পরে হচ্ছে সসের সঙ্গে খাওয়া দাওয়া করে। এই পাশে আসছে হচ্ছে জুস, এটা ওটা, ই হান্ড্রেড প্লাস, এগুলি আর কি পানি জাতীয় কোল্ড ড্রিঙ্ক। এই সাইডে হচ্ছে জিনিসপাতি, বারাংপাতি যেগুলি রাখার আর কি। আর এই সাইডে দেখেন, এই সাইডে চাউল দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে যে এইভাবে ঝুড়ির ভিতর করে বাজার করে। ওই পাশে দেখছেন একজন টলি ঠেলে নিয়ে যাচ্ছে, ওইটাকে টলি বলে, ওই টলির ভিতর করে আর কি বাজার করা হয়। সো আপনারা দেখতে থাকুন। আর সজীব ভাই বিয়ে করবেন কবে?
সামনের শুক্রবার।
সামনে শুক্রবারে। আমরা যারা প্রবাসী আসি তারা আসলেই সপ্তাহে একবার করে বাজার করে থাকি, কারণ আমাদের আশেপাশে সেরকম কোনো মার্কেট নাই। আছে বাংলা দোকান, ওরা অনেক দাম রাখে, এই জন্যই আর কি আমরা মার্কেটে আসি। মার্কেটে এই আর কি আমাদের হচ্ছে লাইফে এরকমই যে সারা সপ্তাহ ধরে কাজ করি, কাজ করার পরে সপ্তাহে একদিন ছুটি পাই, অনেক সময় ছুটি থাকে না, একদিন ছুটিও থাকে না। সো আমরা এইভাবেই আর কি জীবনযাপন করি। প্রবাসীদের হচ্ছে লাইফ সম্পর্কে সবকিছু আপনাদের আস্তে আস্তে তুলে ধরবো, তারা কিভাবে লাইফ স্টাইল তাদের সেই সব বিষয়গুলি আপনাদের মাঝে তুলে ধরেছি, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। ম্যাগি আর কি, ম্যাগি হট কাপ।
এবারে এটা হচ্ছে চাইনিজ লেখা, জানি না। সেন্সুডেন্ট ষোলো টাকা। কি মুরগি দেখেন, এ মুরগি ভাজি, এগুলি হচ্ছে মুরগি ভাজি, চিকেন বলে, এখানে সবই চিকেন। আজকের ব্লগটি অনেক বড় হয়ে গেল, যাই হোক আজকের ব্লগটি এখানে শেষ করব। আপনারা কে কোথার থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। Thank you.